আমি পড়তে পেরেছি। কিন্তু একটা কথা কি জানেন, আমি যখন নামাজে দাঁড়াইছিলাম তখন আমার দু চোখ দিয়ে কেন টপ টপ করে পানি পড়তেছিল, আমি কিছু বুঝে উঠতে পারতেছিলাম না। আমার এই বোবা কান্না কিছুতেই যেন থামতেছিল না। বাইরে এসে দেখি একটা ভাই সিজদা করতেছে। জানি না উনি হিন্দু না মুসলিম, কিন্তু এখানে অনেক হিন্দু ভাইয়েরাও আসে, কারণ বিশ্বাস করে আমার রবকে। হয়তো ওই ভাইটার মনেও আমার মতো অনেক কষ্ট। হ্যাঁ আমার রব, আপনি পূরণ করে দেন না অনেক মনের আশা, সব দুঃখ দূর করে দেন না। তোমাকে কখনো বলা হয়নি, আমি গোপনে তোমার জন্য বুকের ভিতরে কিছু কথা জমা রেখেছিলাম, যা আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে আমি আমার রবের দরবারে মন খোলাসা করে সব বলেছি। একটা সত্যি কথা কি জানো, একটা অদৃশ্য ভয় ছিল আমার, অসম্ভব তোমাকে হারিয়ে ফেলার। সেই ভয় আমাকে এমন ভাবে আড়াল করলো যে তোমাকে আর বলে হয়ে ওঠেনি। বুকের ভিতরে জোড়া করা সেসব কথা আমি চেষ্টা করেছি, কিন্তু সময় খুব দ্রুত ফুরায় জানতাম, আমারও ফুরিয়েছে। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি একদিন পড়ে ফেলবে, আমার সেই চোখের মাঝে চিন্তার রহস্য তুমি জেনে নেবে, আমার দুই চোখ দিয়ে টলমল করা পানিগুলো হয়তো তুমি জেনে নেবে যে এই চোখ দুটো কি বলতে চাচ্ছে, কি বা বলবে, কি বা চাচ্ছে, কি বা চাওয়ার আছে আর, হয়তো বা কোনো এক ভালো সম্পর্ক, এছাড়া আর বা কি বলেন। কিন্তু আমি ভুল ছিলাম, আমার জানা ছিল না সবাই মানুষ পড়তে পারে না, মানুষ তো আর খোলা বই নয়। আমার বুঝতে বড্ড দেরি হয়ে গেছে যে তুমি তো মানুষ, খোদা না। গোপন আত্মনাদের ভাষা কেবল খোদাই শুনেছে, মানুষ কখনো শুনতে পারেনি। তোমাকে প্রতিটি মুহূর্ত কি গভীরতার খোদার কাছে চেয়েছি, গোপন আত্মনাদ তা কেবল খোদাই জানে, তুমি কি করে বুঝবে বলো। তবে শোনেন, আজকে শেষবারের মতো একটা কথা বলি, আপনি যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা ভালো না, তবে একটা কথা আপনি খুব ভালো করে জানেন যে আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসি। বিশ্বাস, আমি কোনোদিন ভাবিনি আপনি আমাকে এইভাবে পর করে দিবেন।
আমি কইছি না, আমি হেলমেট দেখছি না।
এখন কই যাইতেছো?
আমরা কই যাইতেছি জানি? আহ, ওটা কোন জায়গায়?
আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায়।
সুনামগঞ্জ, হ্যাঁ, হাওয়ার অঞ্চলে।
হ্যাঁ,
তো আমরা হাওর অঞ্চলে যাইতেছি, সুস্থভাবে যাইতে পারি, সুস্থভাবে যেমন আসতে পারি।
কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ, আর মেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহর রাস্তায়।
তো হ্যাঁ,
মেন উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহর রাস্তায় যাইতেছি, আল্লাহর রাস্তায় যাইতেছি।
আল্লাহ রাস্তায় যাইতাছি। হ্যাঁ, আমরা ওই যে কি পাগলা মসজিদ, ওই জায়গায় যাইতেছি।
হ্যাঁ, কিশোরগঞ্জ পাগলা।
নামাজ পড়ব।
একটু বলে দাও কিছু।
কালকে শুক্রবার জুমার দিন, তা ওই জায়গায় অ্যাটেন্ড থাকবো। যদি রাতে যাইতেছি জার্নিং এ সুস্থ যেমন ওই জায়গায় পৌঁছাতে পারি আমরা, সবাই দোয়া করবেন, ঠিক আছে?
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। রাব্বি ভাই, এত রাত্রে মানে তিন চার ঘন্টা আমি ওয়েট করতেছি রাত্রে রাত্রে।
রাইতে গেছে, চারটা বাজে যাওয়ার কথা ছিল, কিন্তু
সো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ ভালো ভালো বাইক নিয়ে, মানে বাইক নিয়ে হবাই আইছে এত রাত্রে।
যাই হোক, আল্লাহ আমার গাড়ি অটো ভালো।
এখন বাজে মেবি সাতটা। এখন রওনা দিচ্ছে ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। হ্যাঁ, এই যে ভদ্রলোক, এই দুই মিনিট পাঁচ মিনিট চার ঘন্টা তুই আমার কবি যে সময়টা লাগতেছে, চারটা ঘন্টা।
না, গাড়ির কাজ, গাড়ির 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 কাজ করাইছি, গাড়ির কাজ করাইছি।
হ্যাঁ, কি হয়ে গেছে তোর ফোনে?
আমার ফোনটা কেমন জানি হয়ে গেছে গা। গাড়ির কাজ করাইছি, ওনারা কি কমু মানে এক মিনিট দুই মিনিট গাড়ির গিয়ার থেকে কাজ করাইছি তো, প্লাগ চেঞ্জ করছি, মোবিল চেঞ্জ করছি।
আচ্ছা ওকে, আচ্ছা সবাই আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করি।
এখানে এখানে একটু
সো আলহামদুলিল্লাহ আমরা কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাচ্ছি। আমি যদিও এন্ট্রিটা দেই নাই, তবে এখন বলতেছি আমার জীবনে অনেক গল্প ছিল যা আমি কখনো শেয়ার করিনি, আজকে শেয়ার করলাম।
ইনশাল্লাহ দেখা হবে হাওরে।
কি করতেছে দেখো, যে ধুলো ময়লা রে ভাই।
যাওয়ার সময় আল্লাহ আমার অনেক আর এক ওর ফোনে কি জানি হইলো আমি বুঝলাম না, ফোন অফ হচ্ছে না, কাজও করতেছে না, কোনো কিছুই করতেছে না।
একদিক দিয়ে ভাই ফোন গেল, আমার গেল ফোন, মানে কোনো কিছু না, মানে কি হইলো আল্লাহ।
সো আমরা এখন মাঝ রাস্তায়, আমরা এখন আমরা এখন নরসিংদীর রাস্তায় আছি। ফোন কাজ করতেছে না, বাইক অ্যাক্সিডেন্ট, বাকিটা আল্লাহ জানে।
মোবাইল অফ করতাম,
আল্লাহ ভরসা, আল্লাহ ভালো ভালো যেন পৌঁছায়। জানি না কয়টা বছর পৌঁছিব, কিন্তু ভালো ভালো যেন যাইতে পারি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
কি অ্যাঙ্গেল হইছে না, অ্যাঙ্গেল হইছে না, হালকা পিছ হয়ে গেছে।
আসলে সবাই দোয়া করবেন। রোডের মধ্যে অনেক কিছু হয়ে যাইতেছে। আবার রওনা দিচ্ছে, এখন আমরা নরসিংদী যেতে পারিনি, যেহেতু আমরা রাত সাতটা বাজে কি রওনা দিব, সাড়ে ছয়টা বাজে রওনা দিচ্ছি, যেতে যেতে সময় লাগবে অনেক, রাত হবে হয়তো এগারোটা। কয়টা বাজে যাই তারপর আমি পুরো ব্লগটাতে দেখাবো, কয়টা বাজে পৌঁছি, কয়টা বাজে যাই, সবকিছু দেখাবো।
ফোন দে তো রাতে আমার একটা ফোন দে তো।
আমি তো আপনার কাছে কোনোদিনও কোনো কিছু চাইনি, বারবার নিজেকে আপনার কাছে ছোট করেছি, তারপরও আমি আপনার কাছে ভালো মানুষ হয়ে উঠতে পারিনি। অবশেষে একটাই কথা বলবো, অনেক কষ্ট আমার আপনাকে ছাড়া থাকতে, কারণ আমি যে আপনাকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। জানেন কথাটা বিশ্বাস হবে না, তবুও বললাম, মন চাইলে ফিরে আইসেন, সম্পর্কটা আমরা আগের মতো আবারও গড়ব। এখন রাত দশটা বাজে, নরসিংদী রাস্তা মাত্র ক্লোজ করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদিও নরসিংদীর রাস্তা ক্লোজ করেছি, তার মানে অল্প রাস্তা আছে, বিষয়টা এরকম। সো আলহামদুলিল্লাহ কয়টা বাজে পৌঁছি, কয়টা বাজে আমি ওখানে থাকি উপস্থিত, সবকিছু দেখাবো এই ব্লগে।
যে ধুলা ময়লা
হ্যাঁ মানে চূড়ামির একটা লিমিট আছে, কই ঢুকায় খাইতেছে, মানে আমরা খাবো না, আমরা খাবো না
কি আর আমি কোথায় যাবি? সাকিব ভাই আমার কিনে দিল।
মানে তুই কই, মানে ও খাইতেছে কি, আমি কি ফাও? হ্যাঁ আচ্ছা, আমার কি ফাও মনে হয়?
ভাইও কি খাইতেছেন? না না তাহলে হয় না তো।
তুমি যে একলা একলা চূড়ামি করে খাইছো,
আমারটা দেখছো, আমারটা সেই হয়েছে।
ধরো আমার একটা ভিডিও করে দাও, ওটা
আপনিও খাইবেন?
ওটা ওটা বহুত আমি এটা
অপমান করে বুঝছো, অপমান অপমান। কিভাবে খায়? মুখ কই?
দাও একটু রাখছি রাখছি তো ভালো।
হেলমেটে খাইছে, মুখ তো বেশি।
যাক, মাঝ রাস্তায় দাঁড়ায়া কিছু শরবত খেয়ে নিলাম, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে এর মধ্যে, জানেন অনেক ভয় পাইছিলাম।
বিষয়টা বিষয় হচ্ছে সাকিব এখন শিয়ালে মার,
শিয়ালে উড়াই দিছি না,
সাকিব কাছে এত রাত্রে দেশ গ্রামে শিয়াল মারলে এটা হইলো
শিয়ালে উড়াই শিয়াল নাই রে, শিয়াল মরে নাই, তারপরে উড়াই দিছে ওরা শিয়াল গায়ে রে।
হ্যাঁ
আমি তো কুত্তা মনে করছি রে।
না, পশম টসম উঠে গেছে। হ্যাঁ দেখা গেছে পশম উঠছে।
কি না প্রথম দেখা গেছে, কিন্তু তোর কথা হচ্ছে বিষয়টা, এই শিয়াল আমার গাড়ি গাড়ির সামনে দৌড় দিছে, আবার কপাল ভালো রানিং ছিল না, রানিং থাকলে আমরাও পড়ে যেতাম।
আসলে বিষয় হচ্ছে আমরা হচ্ছে হ্যাঁ মানে ও দেখে নাই, মানে ও খেয়াল করে নাই আর শিয়াল গুলো খেয়াল করে নাই। আমরা তো রানিং, হ্যাঁ আমরা রানিং অবস্থায় ছিলাম। এখন কথা হচ্ছে যাইতে মানে দুইটা শিয়াল যাইতেছিল, পরে ওর চাকা চলে গেছে।
চাকা তোলে আল্লাহ আল্লাহ, অনেক অনেক গিয়ে গিয়া করছি।
তারপর কন্ট্রোল রাখার চেষ্টা করতে বাঁচানো।
এদিকে গাড়ির মধ্যে দেখা, গাড়ির মধ্যে
তো অনেক চেষ্টা করা হয়েছে শিয়ালটাকে বাঁচানোর জন্য। আর ওই যে
রাত যেহেতু এগারোটা প্লাস বেজে গেছে, সো প্রচন্ড খিদা লাগছে, তার জন্য মাঝ রাস্তায় দাঁড়াইতেছিলাম। আর দেশগ্রাম যেহেতু, দেশগ্রামে একটু দোকানপাট সবকিছু বন্ধ থাকে। সো আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জের ভিতরে এই দোকানটা খোলা ছিল, হোটেলটা। গরম গরম পেঁয়াজ ছিল, বেগুনি ছিল, ঝালমুড়িও ছিল। সো আমরা ঝালমুড়িও নিছি, কিছু পেঁয়াজও নিছি।
এভাবে মাঝ রাস্তায় রাত্রে দাঁড়াবেন, এভাবে খাবেন।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আবারও আমরা রওনা দিব কিশোরগঞ্জ পাগলা মসজিদের উদ্দেশ্যে।
আমার চান্দিটা দেখাই দাও।
ঠিক আছে, যাদের মাল
ওর সাথে মাল নাই।
কইলাম যে আমার চান্দিটা দেখাই দাও।
বন্ধু বান্ধব একলগে থাকলে কত মজা হয়, ঠিক না?
গাইস, ঢাকা থেকে কিশোরগঞ্জ এসে পড়েছি। কিশোরগঞ্জ আস্তে আস্তে আমার সাদর মাল উঠে আছে। এরকম রাস্তা, এরা তো ভাঙ্গা।
আর আমরা বাংলা মাল নিছি,
কি
না করে না, দেখছো?
এখনো পৌঁছাইতে পারি নাই, ওর সাথে মাল নাই।
আমার বেশি।
সো আলহামদুলিল্লাহ আমরা বাসার কাছাকাছি এসেছি, এই জন্য একটা দোকান থেকে মিষ্টি, ঠান্ডা এবং এভরিথিং অনেক কিছুই নিয়েছি। যে একটা ভাইয়ের বাসায় আমরা যে উঠবো, নতুন যাচ্ছি, বলেন কিছু তো নিতেই হবে। সো কাছাকাছি চলে এসেছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে খুব দ্রুত কিশোরগঞ্জ পাগলা মসজিদে। যাক, একটা কথা ভুলে গেছি, আমাদের আস্তে আস্তে রাত বারোটা বাজছে।
কই আইছো? আই পড়ছো নিশাত?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আয় পড়ছি প্রায় পরিচিত। তুই যে প্রসাব করে যে ক্লিক করিস না, তুই এটা পড়লি ক, ঠিক হইলো?
টুপি পরতে কোনো গিয়া লাগে না, আস্তাগফিরুল্লাহ বলে বিসমিল্লাহ বলে এই এমনি পরে ফেলবা।
তুই কক্স থেকে কয়দিন আগেই তো আসলি, কক্স থেকে কয়দিন আগেই তো আসলি, কয়দিন আগেই তো আসলি।
হ্যাঁ, কক্স কক্স ইন্ডিয়া এটি কোন দিক দিয়ে?
আমি চিনি না ভাইয়া।
ভাই আমার কথা না কই।
যাক, ভাইয়ের বাসা যাওয়ার পরে একটু ফ্রেশ হয়ে আমি একটু দেরি করিনি, রাত একটা বাজে, এখনই যেতে হবে আমাকে পাগলা মসজিদে। আমার অশান্ত মনটাকে একটু শান্ত করতে হবে, আমার রবের কাছে যেতে হবে। আমি যে এসেছি এটার উদ্দেশ্যে, আমাকে তো যেতেই হবে, আমার মনটাকে তো একটু শান্ত করতে হবে। হ্যাঁ আল্লাহ, আপনি তো জানেন আমার মনের কথা, কতটা কষ্ট হচ্ছে ভিতরে, কতটা ভেঙে পড়ছে আমি। আমি তো মানুষ, আমারও তো কষ্ট হয়, কিছু মানুষ কেন বোঝে না, আমাকে কেন আঘাত করে বলেন তো আল্লাহ। আমার ভিতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, কিছুতেই বোঝাতে পারতেছি না। আর যাই হোক, এই যে দান বাক্সগুলো দেখতেছেন, এটি হচ্ছে মহিলাদের, এই পার্টটা হচ্ছে পুরোটাই মহিলাদের। সো এটা দেখাইলাম, আমি ছেলেদেরটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা মসজিদে যেরকম কুমোরি থাকে, এই জায়গায় কোনো কুমোরই নেই। এটা হচ্ছে সরকারের আয়ত্তে চলে, সরকারের নিয়ন্ত্রণ করে, কারণ এখানে কোটি কোটি টাকা পড়ে। আর এখানে বিদেশি মুদ্রা এবং স্বর্ণ অলংকার প্রচুর পড়ে, যা মানুষের বিশ্বাসে বস্তু মেলে। আসলে একটা কথা কি জানেন, বিশ্বাস করতে হয়, বিশ্বাস না থাকলে তো ইমান থাকে না। বলেন, এটা হচ্ছে গায়েবী মসজিদ হিসাবে পরিচিত। আগের আমলে নাকি একটা পাগলা ছিল, এই পাগলা এখানে থাকতে এই মসজিদ হয়েছে, এই জন্য এই মসজিদটাকে পাগলা মসজিদ বলা হয়। তো যাই হোক, রাত এখন দুইটা বাজে, আমি তাহাজ্জুদ পড়বো, এই জন্যই তো এসেছি বলেন। আলহামদুলিল্লাহ, আমার উদ্দেশ্যই ছিল আমি এখানে যেয়ে তাহাজ্জুদ নামাজ পড়বো, শুক্রবারে জুম্মা পড়বো। সো আলহামদুলিল্লাহ আমি পড়তে পেরেছি। কিন্তু একটা কথা কি জানেন, আমি যখন নামাজে দাঁড়াইছিলাম তখন আমার দু চোখ দিয়ে কেন টপ টপ করে পানি পড়তেছিল, আমি কিছু বুঝে উঠতে পারতেছিলাম না। আমার এই বোবা কান্না কিছুতেই যেন থামতেছিল না। বাইরে এসে দেখি একটা ভাই সিজদা করতেছে, জানি না উনি হিন্দু না মুসলিম, কিন্তু এখানে অনেক হিন্দু ভাইয়েরাও আসে, কারণ বিশ্বাস করে আমার রবকে। হয়তো ওই ভাইটার মনেও আমার মতো অনেক কষ্ট। হ্যাঁ আমার রব, আপনি পূরণ করে দেন না অনেক মনের আশা, সব দুঃখ দূর করে দেন না এই মনের ভিতরের।
মশারি মশার মশার অনুভূতি কো।
অনুভূতি, হ্যাঁ মশা থাকবে সব জায়গায়, আমাদের এলাকায় তো আছে।
এটা কি মশা নাকি বিলার বাচ্চা? আল্লাহ, এটা কি মশা নাকি?
জাহিদুল কেমন করে মশার
শীতকালে খালি
না মশা আছে, আমার বাসায় আছে।
ভাইয়া ভাইয়ের অনুভূতি কি?
একটা জাদু দেখাবো, একটা জাদু দেখাবো, একটা জাদু দেখাবো দেখি।
ভাইয়ের অনুভূতি কি?
মুখে দিতে না,
আস্তে আস্তে মানুষ ঘুমাইতেছে।
ফ্যামিলি না। হুম, সেন্ট না, ঘ্রাণটা ঠিক আছে, বটের ঘ্রাণ তো।
ঠিক আছে।
মশা কি সব দৌড়াই দিব?
চেন মালার করবো।
সবই ঠিক আছে, এখানকার মশাগুলো অশিক্ষিত, কথা শোনে না। সো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সকাল হয়েছে। সবাইকে শুভ সকাল আর সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, সকাল সকাল উঠে পড়েছি কারণ আমাদেরকে মসজিদে যেতে হবে, নামাজ পড়তে হবে। আর আমি খালি পায়ে বের হয়েছি গ্রামটা একটু ঘুরে দেখার জন্য। কিশোরগঞ্জের খালি পায়ে একটা লুঙ্গি পরে, বলেন তো গ্রাম্য গ্রাম্য একটা ভাব এসেছে না আমার মধ্যে? গ্রামে আসলে আমার খালি পায়ে হাঁটলে প্রচুর ভালো লাগে, আমার মনটা একদম সুন্দর হয়ে যায়।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। এখানকার একটা নিয়ম আছে জানেন, এখানে খুব সকাল সকাল উঠতে হয় ঘুম থেকে, কারণ এই মসজিদে জায়গা পাওয়া যায় না। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসে এখানে, যার জন্য আমরা খুব সকাল সকাল এসেছি। এই যে সারি সারি মানুষগুলো দেখতেছেন না, এরা অসহায়, হয়তো দুমুঠো ভাতের জন্য এভাবে বসে আছে এত রোদের মধ্যে। কি বলবেন বলেন, এদেরকে কিছু বলার ভাষা আমি খুঁজে পাই না। আহ কষ্ট, জীবন তো আল্লাহ দিছে। আহ এই জীবন নিয়ে এত কেন অহংকার মানুষের, কেন এত বড়াই, কিসের এত অহংকার? মাটির তৈরি দেহ মাটিতে তো মিশে যাবে, কিসের এত অহংকার, কেনই বা করবো? হে আমার আল্লাহ, যার যার মনের আশা সবাইকে পূরণ করে দেন না। যে যে আশা এসেছে এই মসজিদে, যে যে নিয়তে এসেছে, সবার মনের কথাই তো আপনি জানেন, কেনই বা বলা লাগবে? আপনার বলার আগে সব কিছু বোঝেন। আপনি তো আমার রব, আপনি তো আমার মালিক, আপনি তো আমার সৃষ্টিকর্তা। আপনি না বুঝলে আর কেউ বুঝবে না। মাশাল্লাহ, আমরা এত সকালবেলা এসেছি, তারপরেও এসে দেখি নিচতলা দুতলা ভরে গেছে। কত মানুষ ভালোবাসে এই মসজিদকে, বলেন তো আল্লাহকে কত মানুষ ভালোবাসে। ঠিক আল্লাহর জন্য এখানে এসেছে কষ্ট করে, ঠিক যেমনটা আমরা এসেছি, শুধুমাত্র আমরা রবের দরবারে এসেছি, কোনো মানুষকে দেখানোর জন্য না, কোনো মানুষকে খুশি করার জন্য না, শুধু আমার রবকে খুশি করার জন্য। আমার মনে যত কষ্ট আছে সব আমি আমার রবের কাছে বলার জন্য, কোনো মানুষকে না। মানুষকে বললে মানুষ তো শুধু মজা নেবে, কারণ মানুষ যতটা ভালোবাসা দেখায় অতটাও ভালো না, অতটাও তাদের বাইরে যতটা দেখায় ভিতরে ততটাও পরিষ্কার না। আমি দেখেছি, আমি এখন অনেক মানুষকে বিশ্বাস করতে ভুলে গেছি। আমার আল্লাহ, আমি সব কিছুই আমি বুঝতে পারি, কিন্তু মানুষ কেন চিনতে পারি না, মানুষকে কেন বুঝতে পারি না? মানুষ এমন কেন? মানুষ বহুরূপী, মানুষ একরূপে কেন থাকে না? মানুষের ভিতরে কি চলে এটা বোঝা খুব কঠিন, খুব টাফ। আর মানুষের মধ্যে এত মায়া দিয়ে দিয়েছেন আপনি, হে সৃষ্টিকর্তা, আপনি কোনো মানুষের মায়ায় আমাকে ফালায়েন না। আজ কিছু মানুষের মায়ায় পড়েই তো আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
যে যে মকসদের নিয়তে দোয়া দিয়েছে আল্লাহ তুমি আলিমুম বিযাতিস সুদূর, তুমি অন্তরের খবর তুমি জানো আল্লাহ। যে যে মকসদের নিয়তে দোয়া দিয়েছে আল্লাহ তুমি মেহরবানি করে আল্লাহ সকলের নেক মাকাসিদ গুলি তুমি পূরণ করো। আল্লাহ দোয়া দিয়েছে, অনেকে অসুস্থ দেশে বিদেশে, আল্লাহ অসুস্থ, হায়াত বাকি থাকলে দ্রুত সুস্থতা তুমি দান করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, অনেকে দোয়া দিয়েছে ইয়া আল্লাহ সন্তান আদি নাই, পুত্র সন্তান নাই, আল্লাহ তোমার অসীম খাজানা থেকে নেক সন্তান দান করে তাদেরকে শুকর গুজার বান্দা বানিয়ে দাও, তাদেরকে শুকর গুজার বান্দা বানিয়ে দাও। ইয়া আল্লাহ অনেকে ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত হইতেছে না, আল্লাহ নোকসান হইতেছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের ব্যবসা বাণিজ্যে বরকতের ফয়সালা দাও, সমস্যার সমাধান তুমি করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ যে যে মকসুদে দোয়া দিয়েছে ইয়া আল্লাহ তাদের মাকসাদগুলি তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তোমার বান্দারা আমাকে মহব্বত করে নেক ধারণা করে দোয়া চায়, আল্লাহ তোমার মহব্বত তোমার বান্দাদের মহব্বতের যোগ্য আমিও নেক ধারণার যোগ্যতা আমার কাছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার বান্দাদের নেক হাজাত তুমি পুরা করে দাও। আল্লাহ দুনিয়ার সীমিত জীবনে দুঃখ কষ্ট বেদনার উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ মৃত্যুর পরে কষ্ট দিও না, কবরে কষ্ট দিও না, হাসরে কষ্ট দিও না, পুলসিরাতে কষ্ট দিও না, ইয়া আল্লাহ আলমে আখিরাতে কষ্ট দিও না। দুনিয়ার সীমিত জীবনের কষ্টের উপর ধৈর্য ধারণ করা তৌফিক। ইয়া আল্লাহ আমাদের সকলের মা বাপ আত্মীয় স্বজন যারা তোমার হুকুমে অনন্তকালের জগতে চলে গেছে, যে কোনো মুহূর্তে আমরাও চলে যাব আল্লাহ, তুমি দয়া করে সবাইকে মাফ করে দাও, সবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতুল ফিরদাউস তুমি দান। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তোমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের দোয়া কবুল এবং মঞ্জুর করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর
আলহামদুলিল্লাহ, আমরা মসজিদের তৃতীয় তলা জায়গা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আর যদি আর একটু দেরি করতাম বাইরে, তাহলে আর পাইতাম না জায়গাটা, বাইরে থাকা লাগতো রোদের মধ্যে। তাও কষ্ট ছিল না, কারণ নামাজ তো পড়তামই, আসছি তো এই উদ্দেশ্যে। শত কষ্ট হলেও নামাজ পড়তাম। অনেক ভাইয়েরা কত রাস্তার মধ্যে নামাজ পড়তেছে, আমি দেখতেছি কত রোদের মধ্যে আছে, কত বোনেরা আছে ওই সাইডে। আহ মানুষ, কত মানুষ দেখছেন কত রোদের মধ্যে বসে আছে। হয়তো ক্যামেরা বুঝতেছেন না, কিন্তু রোদের তাপমাত্রা প্রচণ্ড ছিল, উপরে কোনো ছায়মানা ছিল না, কোনো কিচ্ছু ছিল না, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য ছিল ওরা বসে। এজন্যই তো বলি, জীবন যেমনই হোক আল্লাহর দেওয়া প্রতিটা নিয়ামতের জন্যই কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, অন্তরে লুকানো কষ্টগুলো আপনি ছাড়া কেউ জানে না। এই অশান্ত হৃদয়কে আপনি প্রশান্তি দান করুন। আল্লাহ, আপনি জানেন তো আপনার একটা বান্দা আমাকে কি বলেছিল? একদিন আপনার এক বান্দাকে জিজ্ঞেস করলাম, আপনারা আমার সম্পর্ক কোনোদিনও নষ্ট হবে না তো? সে উত্তরে বলল, হয় বিষ খাই মরবো, নয়তো এই দুনিয়ার মায়া ত্যাগ করব, কিন্তু কোনোদিনও তোমার আমার সম্পর্ক নষ্ট হবে না। কিন্তু কি জানো, আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক আজ নেই, নষ্ট হয়ে গেছে। আগের মতো কথা হয় না, আগের মতো পথ চলা হয় না, আগের মতো আর হাত ধরে হাঁটা হয় না। কিন্তু কি জানেন, হ্যাঁ আল্লাহ, আপনারই তো বান্দা ছিল, আপনার সৃষ্টি করা মুখ দিয়ে আমাকে জবান দিয়েছিল। কিন্তু কি জানেন, মানুষ নতুন ছিল, আমি তো ভুলে গেছিলাম। মানুষ নতুন থাকতে যেমনটা দেখায়, পুরনো হলেও তেমনটা থাকে না। আসলে একটা কথা কি জানেন, নতুন ভালোবাসা বেশি দিন থাকে না। হ্যাঁ আল্লাহ, আপনিই তো বলেছেন আপনার থেকে বেশি ভালো যাকে বাসবো তাকেই জীবন থেকে কেড়ে নেবেন। আমি কি বেশি ভালোবেসে ফেলেছি? হ্যাঁ আল্লাহ, আমি তো মায়ে পড়িনি, আমাকে মায়ে ফালানো হয়েছে। হ্যাঁ আল্লাহ, আমার খুব কষ্ট হচ্ছে, এখন আমি এই বট থেকে মুক্তি চাই, আমার অনেক কষ্ট হচ্ছে মালিক সৃষ্টিকর্তা। আমি এই যে কিশোরগঞ্জ পাগলা মসজিদে এসেছি, আপনারই তো ঘর। হ্যাঁ আল্লাহ, আপনি ছাড়া আর কেউ জানে না আমার মনের কথাগুলো, আপনার কাছেই বলেছি, আপনিই তো জানেন। আমার সব কিছু ঠিক করে দেন না। আমি বিশ্বাস করি না আর মানুষকে, আপনার সৃষ্টি মানুষকে বিশ্বাস না করলে ইমান থাকবে না, এটা যেমন সত্যি, কিন্তু বিশ্বাস করলে কষ্ট পাইতে হবে, এটা তার তো চরম সত্যি। আপনি তো জানেন যে মানুষগুলো কথা দেয় সে মানুষগুলো কথা রাখে না, জানি তারাও ভালো থাকতে পারে না, কিন্তু আমাদেরকেও ভালো রাখে না। কিন্তু আমি আমার রবের কাছে তাদের জন্য দোয়া চেয়েছি। আমি আমার আল্লাহকে বলেছি, আল্লাহ সবসময় তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সহি সালামতে রাখেন। আর যদি আমার কথা তাদের একটু মনে পড়ে, আল্লাহ আবার সম্পর্কটা আগের মতো কইরা দেন। হে মালিক, আবার যেন সব কিছু ঠিক হয়ে যায়। শুধু এতটুকুই বলেছি। আর যদি ঠিক না হওয়ার থাকে, এটা যদি আমার জন্য কল্যাণকর না হয়ে থাকে, তাহলে আপনি ঠিক করে দেন না। আমি চাই না ওই সম্পর্ক যেটা আপনি না চান। আপনি যদি ঠিক না করে দেন তাহলে দরকার নেই, আমার শত কষ্ট হলেও আমি মেনে নেব। আপনার বান্দা শত কষ্ট হলেও মেনে নিতে পারে। যাক, আজকে অনেক কথা বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। আসলে আমার বুকের ভিতরে জমা ছিল, এই কথাগুলোই শুধু প্রকাশ করার চেষ্টা করেছি।
Just wow.
যাক আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজ শেষ করে আমরা হাওরের উদ্দেশ্যে যাচ্ছি। ওখানে যাই বাম মাছ খাবো আর হাওরে একটু ঘোরার চেষ্টা করব। ঘুরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
দেখছেন চোখে পানি, এটা কি?
আমরা এখন যেতেছি হাওয়াইতে, ঠিক আছে? চিল হবে, মাসি হবে, ঘুরতে হবে, ঠিক আছে? আমরা আগে
চোখে বাইরে পড়ছে।
আয় আস্তে আস্তে চালাই যাচ্ছে।
বা ওই যে ময়লা, প্রচুর ময়লা।
আহ প্রচুর ময়লা, হ্যাঁ?
ও ভাই, আচ্ছা
আচ্ছা আচ্ছা, তো আমি চালাইতেছি, আমি ক্যামেরা ধরতেছি, বুঝছেন? পাক্কা ড্রাইভার, পাক্কা ড্রাইভার না, কিন্তু করে গেলে সব বিষয় আমি ক্যামেরা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমরা কিশোরগঞ্জ পাগলা মসজিদে নামাজ শেষ করে আমরা এখন বিটা হাওড়া অঞ্চলে যাচ্ছি।
শহর অঞ্চলে যাচ্ছি,
তো আমরা ওই রাস্তাটা দেখে ভিডিও করবো, করার পরে ইনশাআল্লাহ আমার ঘরের সন্ধান করে ফিরবো ঢাকায় ইনশাআল্লাহ।
ঢাকা দেখেন ভিউগুলা কেমন।
আসলে এই রাস্তার ওয়েদারটা আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে, কারণ দেখেন ভিউটা কত সুন্দর, ঠিক না? আমরা দুজন এনজয় করতে করতে যাচ্ছিলাম। নামাজ পড়া শেষ তো, এখন যাবো হাওরের উদ্দেশ্যে, যাব ওখানে দেখবো হাওরটা ঘুরে যাব। বলেন, আমি আমার আল্লাহর কাছে বলেছি আল্লাহ যেন আবার আমাকে কিশোরগঞ্জ পাগলা মসজিদে নেওয়ার তৌফিক দান করে, আমি আবার যাওয়ার চেষ্টা করব। কত সুন্দর ভিউ, জাস্ট ভাবেন তো, এত সুন্দর ভিউ দেশগ্রাম। ওফ, সেই দেশগ্রামে যারা থাকে অনেক শান্তিতেই থাকে, কারণ এত সুন্দর প্রকৃতি বাতাস আমরা ঢাকা শহর থেকে আসলে পাই না। আমরা তো বিল্ডিংয়ের মধ্যে থাকি, চার দেওয়ালের মাঝখানে বন্দি, আমরা চাইলেও বের হতে পারি না, এই জন্য হয়তো এত সুন্দর ভিউ পাই না, কিন্তু অনেক সুন্দর বলেন তো। আর দেখছেন নিশাত নিজে ক্যামেরা করতেছিল, নিজে বাইক চালাইতেছিল। তো আমি বললাম দাও আমাকে, আমি ফোনটা ধরি, তুমি রাইড করো। এই যে এখান থেকে হচ্ছে পার হতে হবে ওই মিঠা অঞ্চল যে রাস্তাটা আছে হাওড়ের, ওই রাস্তা যেতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগবে। সো আমরা আগে খাওয়া দাওয়া করে নিব।
হাওরে হাওড়ে এসেছি, হাওরে। হোয়াটসঅ্যাপ গাইস, হাওরে এসেছি, বুঝতে হবে হাওরের একটা ফিল।
অ্যাকশন ভয়েস দিব তাড়াতাড়ি।
ভয় হাওরে আসছিলাম, ঠিক আছে, বাম মাছ খাইলাম, সবকিছু ঠিক আছে। এখন ঢাকায় রওনা দিতে হবে। আলহামদুলিল্লাহ নামাজ কমপ্লিট, সো আবার ঢাকা রওনা ইনশাল্লাহ। এই যে আর একটা মুচল্লি, এটা হচ্ছে আমাদের বড় মুচল্লি। মুসল্লি,
ঠিক
তুমি কি ছেঁকা খেলা হবে?
কে শেখা যাবে।
হ্যাঁ, এই যে হাওর।
সো আমরা খাওয়া দাওয়া ওখান থেকে শেষ করে ঘুরে আমরা যখন আসছিলাম ওই ফুটেজগুলো আমি নিতে পারি না, আমার ফোনের গ্যালারিতে জায়গা ছিল না। সো আলহামদুলিল্লাহ এখন রাত দশটা বাজে, আমরা ঢাকা এসে পড়েছি। আমরা এখন ঢাকা তিনশো ফিটে অবস্থান করতেছি। সো আলহামদুলিল্লাহ বাসার কাছে এসেছি, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। সো এখন তিনশো ফিট অবস্থান করতেছি। আর আগে আমি তিনশো ফিট প্রচুর আসতাম, কিন্তু ইদানিং আমি তিনশো ফিট আসি না। তিনশো ফিট এখন আর আসা হয় না আগের মতো, জানেন তো। এখন তিনশো ফিটের উপরে দিয়ে যাচ্ছিলাম, যার কারণে তিনশো ফিটে আমরা ঢুকেছিলাম। তিনশো ফিট দশ বিশ মিনিট আমরা সময় দিয়েছি, ঘুরেছি, চা খেয়েছি, অ্যান্ড এখান থেকে আবার রওনা দিতে হবে। এখান থেকে বাসা মিনিমাম এখন এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে।